আসসালামু আলাইকুম। বর্তমান সমাজে যদি আপনি কিছু একটা করতে চান তাহলে মাস্ট 100% আপনার মাথা ঘুরাই দেখতে হবে কোন জিনিসটা দিয়ে আপনি কিছু একটা করে আগে যাইতে পারেন। যেমন জাস্ট এটা দেখেন, ঠিক আছে? এটা এটা না, এটার মধ্যে এই যে পাথরগুলা দেখতেছেন না, পাথরগুলা দেখেন, এই যে পাথরগুলা পড়ে আছে, এগুলা হয়তো রাস্তাঘাটে টোকায় পাইছে, না হলে কোনো কিছু দিয়ে বানাইছে। কিন্তু এই জিনিসটা খেয়াল করেন, যদি রাস্তাঘাটে পায় জিনিসটা, তাহলে সেটা এখান পর্যন্ত কীভাবে আসছে? সেটা হয়তো বিভিন্ন প্রসেসের মাধ্যমে একটু পর্যন্ত আনা হয়েছে। আনার পরে এই জিনিসটার সাথে লাগাইছে, লাগানোর পরে জিনিসটা সুন্দর লাগতেছে, এটার একটা দাম আছে। এখন আপনি যদি জিনিসটা রাস্তায় পান, এই জিনিসটা যদি আপনি আংটি রূপে রূপান্তরিত করে যদি মানুষকে বুঝাই বাঝাই বিক্রি করতে পারেন যে এই যে পাথরগুলো আছে এগুলা মানে অনেক অমূল্য, এটাতে মানে অনেক উপকার হইতে পারে, হ্যান ত্যান আরও কত কিছু হাবি জাবি। তো এতে কি হবে? এতে মানে জিনিসটার মানে কিছুই না, কিন্তু জিনিসটা মানে প্রাইসফুল হবে বা এটার একটা নির্দিষ্ট দাম হবে। কেমন দাম হবে? যেমন স্বর্ণ, স্বর্ণ কোথায় পাওয়া যায়? স্বর্ণ কেউ বানায় না, স্বর্ণটা আসলে মাটিতে বা কোথাও বা সমুদ্রে বিভিন্ন জায়গায়। আপনারা বর্তমানে বিভিন্ন ডকুমেন্টারি আছে, মানে গোল্ড হান্টিং বা গোল্ড মাইন আরও কত কিছু। আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন যে মানে ওরা কীভাবে জঙ্গল থেকে বা বিভিন্ন সমুদ্র থেকে বা বিভিন্ন জায়গা থেকে স্বর্ণগুলা মানে ক্ষুদ্র ক্ষুদ্র কণা এনে জমায়, সেটা বিভিন্ন প্রসেসের মাধ্যমে মানে মানুষের গলা, হাতে বা বিভিন্ন ওয়েতে ব্যবহার করার জন্য সেটা রূপান্তর করে গোল্ডটা। সো ঠিক তেমনি স্বর্ণ এই যে পাথরগুলা দেখতেছেন এগুলারও সেম দরকার। আপনি যদি কোনো কিছু করবেন ভাবতেছেন না একদম ইউনিক ওয়েতে করবেন, তাহলে ওই জিনিসটা করেন যেটা অন্যরা করতেছে না, বাট হচ্ছে আপনি করতেছেন। এখন এমন কিছু খুঁজে বের করার দায়িত্ব আপনার, আপনি কীভাবে জিনিসটা করবেন। আপনি যদি বসে থাকেন যে না আসলে কিছু করার নাই, সরকারি চাকরি করতে হবে, নাইলে বিদেশ চলে যাইতে হবে, এছাড়া হাতে আর কোনো অপশন নাই, তাইলে আসলেই অপশন নাই। আর যদি আপনি ভাবেন যে না, আমি কোনো কিছু একটা বানাবো যে জিনিসটা অন্য কেউ বানাইতে পারতেছে না বা অন্য কেউ করতে পারতেছে না, তাহলে আপনি সেই জিনিসটা করার জন্য দৌড়ান। একটা না একটা ওয়েতে একদিন না একদিন আপনি সেটা করতে পারবেন, করতে পারবেন না তা না। অনেকে আপনাকে বলবে যে আপনি করতে পারবেন না, আপনার দ্বারা হবে না, আসলে এটা ভুল কথা। আপনার দ্বারাই হবে। জাস্ট হচ্ছে যে সবাই চাচ্ছে যে আপনি যেন ডিমোটিভেট হয়ে যান, আপনি যেন জিনিসটা করতে না পারেন। সো চেষ্টা করেন, মানে নিজে কিছু একটা করার। গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে গাছটা, মানে সৌদি আরবের রোদের এমন অবস্থা যে পড়লে জিনিসটা মানে যে কোনো কিছু নষ্ট করে দিতে রোদটা যথেষ্ট, মানুষের শরীর পর্যন্ত নষ্ট হয়ে যায়, আর এগুলো কি জিনিস। যেটাই হোক, কথা হচ্ছে যে মানে আপনি চেষ্টা করতে হবে, মানে যে কোনো ওয়েতে আপনি কোনো একটা কাজ বের করতেই হবে। আপনি মনে করেন যে আসলে কোনো কাজ নাই, তার মানে আসলেই কাজ নাই। আপনি যদি মনে করেন যে কাজ আছে, সামান্য বালুকণা থেকেও মানুষ আয়না তৈরি করে, জঙ্গল থেকে আফ্রিকানরা মানে স্বর্ণ বের করে খুঁজে বের করে, বা বিভিন্ন জন গোল্ড মাইন মানে কীভাবে বানায়, মানে গোল্ড মাইনটা কি কোথায় পায়, তারা গবেষণা করে, রিসার্চ করে কোন জায়গায় থাকতে পারে, ওইটার উপর ভিত্তি করে তারা ওইখানে বিস্ফোরণ ঘটায়। অনেক সময় অনেকে ছাঁকনি বা বিভিন্ন গাড়ির মাধ্যমে ওইখান থেকে গোল্ড বের করার চেষ্টা করে। বিভিন্ন ভিডিওতে যদি আপনারা যান দেখবেন। তো চেষ্টা করেন, বসে থাকলে কিছুই করতে পারবেন না, কখনোই কিছু করতে পারবেন না। খুঁজতে হবে, খোঁজার পরে জিনিসটা পাইলে আপনি একটু ইউনিক ওয়েতে জিনিসটাকে সামনে আনতে হবে, যেন সবাই জিনিসটা বোঝে যে না, এই জিনিসটা আসলে, এই জিনিসটা মানে এটার মূল্য আছে। এখন এটার জন্য যদি আপনার হাজার জনের কাছে যায় আপনি যান, এটার জন্য যদি আপনার হাজার জনের সামনে গিয়ে আপনার জিনিসটা তুলে ধরতে হয়, আপনি তুলে ধরেন, চেষ্টা করেন। কিন্তু মেইন কথা হচ্ছে চেষ্টা করতে হবে। দরকার হয় হাজার জনের কাছে যাইতে হইলে হাজার জনের কাছে যাবেন, যদি 1 লাখ মানুষের কাছে যাইতে হয় 1 লাখ মানুষের কাছে যাবেন, 1 লাখ বার যদি আপনার জিনিসটা তুলে ধরতে হয় 1 লাখ বার আপনি তুলে ধরবেন। কিন্তু তুলে ধরতে হবে, আপনার আগাইতে হলে আপনার জিনিসটা করতে হবে, যেভাবেই হোক, এভাবে হোক বা সেভাবে হোক, আপনার করতেই হবে। আপনি যদি এভাবে করতে পারেন তাহলে একদিন আপনি সফল হবেন।